আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। তো আমিও আল্লাহর অশেষ রহমতে আপনাদের দয়ায় ভালো আছি এবং আপনারা অনেকেই আছেন যারা বলছিলেন যে ভাই সিলভার সার্ভারের একটা ভিডিও দিছেন, তাহলে গোল্ড সার্ভারের একটা ভিডিও দিয়েন। তো আজকে এইটা নিয়ে আমি কথা বলবো। যারা হচ্ছে ভালো মানের নিজের নামে একটা সফটওয়্যার বানাইতে চাইতেছেন ফ্লেক্সিলোডের এবং এছাড়া আরও অনেক সার্ভিস দিতে চাচ্ছেন, তো আসলে যারা গোল্ড ভার্সনটা নিলে কি কি সুবিধা পাবেন আমি এই ভিডিওর মাধ্যমে দেখাবো। এবং আপনারা জানেন যে আমাদের কিন্তু দুইটা ব্যবসা, একটা হচ্ছে ফ্লেক্সিলোডের সার্ভার সেল করা আর একটা হচ্ছে সফটওয়্যার, তার মানে যারা হচ্ছে দোকানদার আছেন তা যাদের রিচার্জের অ্যাপস প্রয়োজন হয় তাদের জন্য। তো আমাদের কিন্তু একটা হচ্ছে Flexi Software Zone, আপনারা ফেসবুকে সার্চ দিলে এটা আমাদের পেয়ে যাবেন, Flexi Software Zone, ঠিক আছে। আর যাদের হচ্ছে রিচার্জের অ্যাপস প্রয়োজন, দিনরাত চব্বিশ ঘন্টা সবচেয়ে কম দামে কম তারপর রেটে এবং দিনরাত চব্বিশ ঘন্টা আপনি যেন ব্যালেন্স অ্যাড করতে পারেন এবং আপনার যদি একটা সার্ভার থাকে এবং সেই সার্ভারে এপিআই কানেক্ট দরকার, তাও আপনি Fast Recharge অ্যাপস থেকে এটা ব্যবহার করতে পারবেন এবং সবচাইতে কম দামে অফার পাবেন, তা আবার দিনরাত চব্বিশ ঘন্টা এবং একটা ব্যালেন্সের মাধ্যমেই আপনি বাংলাদেশের যতগুলো অপারেটর আছে, বাংলালিংক, গ্রামীণ, রবি, এয়ারটেল, টেলিটক, স্কিটো এবং বিলেন অ্যাপসও রিচার্জ করতে পারবেন। পাশাপাশি আপনি কোনো প্রকার চার্জ ছাড়াই বাংলাদেশের যত বিল পেমেন্ট আছে, বিদ্যুৎ বিল, পানির বিল, গ্যাস বিল, পল্লী বিদ্যুৎ বিল, এই সকল বিলগুলো আপনি এই অ্যাপসের মাধ্যমে দিতে পারবেন। এবং এইটার জন্য একটা সার্ভিস চার্জ আছে, অবশ্যই আপনাকে অ্যাকাউন্ট লেভেল অনুযায়ী সেই সার্ভিস চার্জটা পেমেন্ট করতে হবে। এবং আমি এতটুকু গ্যারান্টির সাথে বলতে পারি, যারা এই ফাস্ট রিচার্জের অ্যাপসটা ব্যবহার করতেছেন দোকানের জন্য এবং ব্যবসার জন্য, তারা সবচাইতে ভালো একটা সার্ভিস পাচ্ছে। বর্তমানে এত এত অ্যাপস আছে, তার থেকে সবচাইতে ভালো যদি আপনার সার্ভিস প্রয়োজন হয় এবং আপনার দোকান আছে অথবা আপনি অনলাইন সেলার, আপনি চোখ বন্ধ করে ফাস্ট রিচার্জের অ্যাপসটা আপনি ডাউনলোড করে নিতে পারেন। এবং এটা প্লে স্টোরে গেলে Fast Recharge telecom লিখলে আপনি অ্যাপস পেয়ে যাবেন, সেখান থেকে ডাউনলোড করে অ্যাপস ব্যবহার করতে পারেন। তো আসি এখন মূল টপিকে। এখন হচ্ছে যে যারা হচ্ছে নিজের নামে একটা অ্যাপস বানাইতে চান, তো তারা অনেকেই বলতেছেন যে গোল্ড সার্ভারটা নিলে আসলে কি সুবিধা ভাই একটু বলেন। আসলে গোল্ড সার্ভারের ভিতরে আমাদের অনেকগুলো ভার্সন আছে, সেই ভার্সনগুলোর মধ্যে যেমন একটা হচ্ছে সিম সার্ভার, তার মানে এটা সিম, আপনি এপিআইও কানেক্ট হবে প্লাস সিমও কানেক্ট হবে। মোট কথা আপনার যদি মনে করেন আপনি যদি চান যে সিমের মাধ্যমে কানেক্ট করে আপনি এপিআই কানেকশন করবেন বা এপিআই ছাড়াও করতে পারবেন, মোট কথা দুইটা আপনি এটার মাধ্যমে ব্যবহার করতে পারবেন। এবং আমি এই সার্ভারের একটা দিক আপনাদের বলে দিই, এই সার্ভারে কোনো প্রকার ডাউন নাই। আপনি আপনার কাস্টমারদের অ্যাপস যে দিবেন, তারা কোনো প্রকার ঝামেলা ছাড়া এই অ্যাপসটা ব্যবহার করতে পারবে এবং কোনো প্রকার সার্ভার ডাউনের ঝামেলা নাই। এবং এই সার্ভারটার অনেকগুলো রেট আছে, আপনারা অবশ্যই আমাদের পেজে চেক করে দেখবেন অথবা আমাদের হোয়াটসঅ্যাপে মেসেজ দিবেন, আমি আপনাদের এইটার রেটগুলো কত, কত টাকা সার্ভিস চার্জ এগুলো সব পেয়ে যাবেন। আপনি চাইলে এই সার্ভারটা ডট কম ডট ক্লিকে বানায় নিতে পারবেন ডোমেন দিয়ে। আর সবচেয়ে ইন্টারেস্টিং যে পার্টটা হচ্ছে, আপনারা এই সার্ভারের সাথে এআই মোড পেয়ে যাবেন। তার মানে আপনার যদি সিম সার্ভার হয়, আপনি যখন সিম কানেক্ট করবেন তখন এআই ফিচারটা পেয়ে যাবেন। এআই সম্পর্কে সবারই কম বেশি ধারণা আছে যে এআইটা কি, বাট বর্তমানে কিন্তু যত সার্ভার আছে তারা কিন্তু এআই সার্ভিসটা দেয় না, বাট আমরা দিচ্ছি। আমরা এআই সার্ভিস প্লাস হচ্ছে পাওয়ার লোড সার্ভিস দুইটাই আপনারা এই সার্ভারের সাথে পেয়ে যাবেন। এবং এই সার্ভারের সাথে আপনি কিন্তু একটা অ্যাডমিন প্যানেল পেয়ে যাবেন, এমন একটা অ্যাডমিন প্যানেল পাবেন এবং এইখানে সব সার্ভিসগুলো আপনি অ্যাড করতে পারবেন। এবং এই সার্ভারটা ফুল কাস্টমাইজ একটা সার্ভার। মোট কথা আপনি আপনার মতো সব কিছু কাস্টমাইজ করতে পারবেন। এবং এই সার্ভারের অ্যাপসটা একটু যদি বলি আপনাদের, এটার অ্যাপসটা এমন হবে এবং এটা কিন্তু বর্তমানে এমন আমাদের অ্যাপসটা কপি করে অনেকগুলো অ্যাপ অ্যাপস বানাইতেছে, বাট এই অ্যাপসটার সকল ফিচার্সগুলো ব্যবহার করতে পারবে কাস্টমারের কোনো প্রকার ঝামেলা ছাড়াই। আপনি এটার এই অ্যাপসের যে কোনো ভিতরে যে কাস্টমাইজ করে নিতে পারবেন, যে কোনো লোগো চেঞ্জ করতে পারবেন। তারপর আমাদের যখন আপনি অ্যাপস নেবেন তখন আমরা চাইলে যে কোনো কালারে আপনাকে দিয়ে দিতে পারবো, আপনি যেটাই বলবেন আমরা সেটাই দিব। এবং আপনি কিন্তু এইখানকার সব কিছু অ্যাড করতে পারবেন, যেমন এই ব্যানার অ্যাড করতে পারবেন। মোট কথা এই যে যে লোগোগুলো দেখতেছেন এই লোগোগুলোও আপনি চেঞ্জ করতে পারবেন। মোট কথা এটা একটা ফুল কাস্টমাইজ একটা সার্ভার। আপনার ব্যবসারেও অনেক দূর নিয়ে যাইতে চান, যদি আপনি সার্ভিস অ্যাড করতে চান, আপনি বিভিন্ন কিছু এই অ্যাপসের মাধ্যমে ব্যবহার করতে পারবেন। যেইটা একটু রেটটা বেশি হলেও আমি বলবো বর্তমানে আমরা সবচেয়ে কম দামে দিচ্ছি অরিজিনাল সার্ভার। যারা দীর্ঘদিন ব্যবসা করার চিন্তা করতেছেন, দীর্ঘদিন একটা ভালো একটা সার্ভিস ব্যবহার করতে চাচ্ছেন, আমাদের কিন্তু এই সার্ভারে আপনি পেমেন্ট গেটওয়ে পাবেন, লাইভ পেমেন্ট পাবেন, সব কিছু ফিচার্স পেয়ে যাবেন। এবং আমি যদি দেখাই আরও অনেক কিছু আছে, তালিকাটা ফিচার্স আছে, তারপর হচ্ছে আপনার আরও কমপ্লেইন, এগুলো অনেকগুলো সব সার্ভিসই ব্যবহার করতে পারবে আপনার কাস্টমার। মোট কথা এটা এই সার্ভারটা কিন্তু আপনি ওয়েবসাইটের মাধ্যমেও ব্যবহার করতে পারবে আপনার কাস্টমার এবং অ্যাপসের মাধ্যমেও ব্যবহার করতে পারবে। আমি যদি দেখাই আপনাদের যে আপনার ওয়েবসাইটটা কেমন হবে, এমন একটা ওয়েবসাইট হবে সেখানে চাইলে আপনার কাস্টমার কম্পিউটারের মাধ্যমে, মোবাইলের মাধ্যমে, আইফোনের মাধ্যমে এই সার তার মানে ওয়েবটাও ব্যবহার করতে পারবে, অ্যাপসও ব্যবহার করতে পারবে, ওয়েবটাও ব্যবহার করতে পারবে। এবং সবচেয়ে আরেকটা মজার ব্যাপার যেটা, আপনার কাস্টমার চাইলে যারা আমাদের থেকে সার্ভার নেবেন তারা কিন্তু আপনার যে আন্ডারে যে কাস্টমারগুলো থাকবে তারা চাইলে চাইলে অ্যাপসের মাধ্যমে রিচার্জ করতে পারবে, অফলাইনের মাধ্যমে সিমের মাধ্যমে রিচার্জ করতে পারবে, হোয়াটসঅ্যাপের মাধ্যমেও রিচার্জ করতে পারবে। মোট কথা যারা আমাদের থেকে সার্ভার নেবেন এই ফিচার্সগুলো আপনারা পেয়ে যাবেন। মোট কথা একটা অ্যাপসের মাধ্যমে আপনি সব কিছুই পাচ্ছেন। এবং যারা ই কমার্সের ব্যবসা করতে চাচ্ছেন চাইলে এই সার্ভারের মাধ্যমে আপনি তার মানে আপনার যে অ্যাপসটা পাবেন এইটার মধ্যেই কিন্তু আপনি ওয়েবসাইটের সবগুলো অ্যাড করে নিতে পারবেন। মোট কথা এখান থেকে চাইলে আপনার কাস্টমাররাও কেনাকাটা করতে পারবে। আপনারা মোট কথা যদি শুধু মনে করেন ফ্লেক্সিলোডের সার্ভার দরকার তাহলে ফ্লেক্সিলোডের সার্ভার নিতে পারবেন। আর যদি মনে করেন না আমাদের ওয়েবসাইট সহ লাগবে, যে ওয়েবসাইটের হচ্ছে ই কমার্স প্ল্যাটফর্ম যেন অ্যাড থাকে, আমরা সেটাও করে দিতে পারবো। মোট কথা আপনারা সব কিছু আমাদের পেজে ভিজিট করে নেবেন এবং এখানে সব কিছু পেয়ে যাবেন। এআই মোড বলেন, প্লে স্টোরে আমরা কিন্তু এই যারা আমাদের থেকে গোল্ড ভার্সন সার্ভারটা নেবে তাদের কিন্তু আমরা ফ্রি এপিআই দিব। মোট কথা দিন রাত চব্বিশ ঘন্টা এপিআই কানেকশন করে আপনি ব্যবসা পরিচালনা করতে পারবেন। আর যারা এই সার্ভারটা নেবেন তাদের কিন্তু অ্যাপসটা প্লে স্টোরে দেওয়া হবে। এবং যারা হচ্ছে আরও কম দামে সার্ভার চাচ্ছেন, যে ভালো একটা সার্ভার মোটামুটি যারা আমি চলতে পারি এবং আমি নর্মালি যাইতে পারি, তারা কিন্তু আমাদের সিলভার যে ভার্সনটা, এই সিলভার ভার্সনটা নিতে পারেন। মাত্র চার হাজার টাকায় আপনি এপিআই কানেকশন সহ আপনি এই সার্ভারটা ব্যবহার করতে পারবেন। এবং আপনি যদি সিম সার্ভার চান এবং এপিআই সার্ভার চান সেটা মাত্র বর্তমান অফার মূল্য ছয় হাজার টাকায় পাবেন। কিন্তু যারা গোল্ড ভার্সন নেবেন, গোল্ড ভার্সনের মধ্যে অনেকগুলা প্রাইস লিস্ট আছে সেগুলো একটু দেখে নেবেন আপনারা। এখানের মধ্যে যেমন একটা ভার্সন আছে, প্রথম যেই প্যাকেজটা সেই প্যাকেজটা হচ্ছে সত্তর হাজার পাঁচশো টাকা এবং আপনি যদি ডট কম দিয়ে নেন তাহলে আঠারো হাজার পাঁচশো এবং দ্বিতীয় যেটা এপিআই কানেকশন সেটা হচ্ছে বারো হাজার পাঁচশো টাকা। তারপর ই কমার্স সহ যদি আপনি নেন তাহলে তেইশ হাজার টাকা পড়বে, আর ই কমার্স সহ এপিআই সার্ভার নিলে আঠারো হাজার টাকা পড়বে। তারপর হচ্ছে এইগুলাই আর কি, আপনারা সবকিছু আমাদের পেজে পেয়ে যাবেন এবং আপনারা চাইলে আমার হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন হতে পারেন, সেখানে সকল অফারের আপডেট অথবা এবং আমাদের যেই সার্ভারের আপডেট এগুলো সবকিছু পেয়ে যাবেন। এবং আপনি কিন্তু এই সার্ভারের সকল ফিচার্স এখানে যা কিছু আছে সবকিছু কিন্তু আপনি ব্যবহার করতে পারবেন। এখানে কোনো কিছু অব্যবহৃত না, এখানে যা খুশি আপনি ব্যবহার করতে পারবেন। আপনি চাইলে নতুন আপনার কোনো সার্ভার সার্ভিস দরকার, সেটা আপনি সার্ভিস লিস্টে গিয়ে অ্যাডমিনিস্ট্রেশনে যাবেন, অ্যাপ সার্ভিসে গিয়ে আপনার মতো আপনি এখানে সার্ভিস অ্যাড করে নিতে পারবেন, যেটা অন্য কোনো সার্ভারে নাই। এই সার্ভারটা ফুল কাস্টমাইজ। তো আজকের মতো ভিডিও শেষ করছি, আল্লাহ হাফেজ। যাদের সার্ভার প্রয়োজন, যাদের এপিআই প্রয়োজন এবং আপনার যদি দোকান থাকে অথবা আপনারা যদি অনলাইন সেলার হন, আপনার যদি অ্যাপস প্রয়োজন হয় সেটাও আমাদের থেকে নিতে পারেন। তো আজকের মতো ভিডিও শেষ করছি, আল্লাহ হাফেজ। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই ভিডিওটিতে লাইক দিবেন।